আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়াতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে আমলটি আপনি যদি করতে পারেন প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পর অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আপনার সকল বালা মুসিবত, বিপদ আপদ ইনশাআল্লাহ গাইবে খাজানা থেকে পূরণ হয়ে যাবে, সব দূরীভূত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই ভিডিওটি থেকে এই আমলটি সবসময় করার তৌফিক দান করুক। অবশ্যই বিশেষ এই আমলটি দেখে যাবেন, ভিডিওর শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা জীবনে প্রতিনিয়তই বাধার সম্মুখীন হয়ে থাকি, বিপদের সম্মুখীন হয়ে থাকি। আমরা অনেক সময় দেখি আমাদের মন খারাপ হয়ে যায়, আমাদের মন অশান্তিতে ভরে যায়, একজনের সাথে আরেকজনের সম্পর্ক ভালো থাকে না, এবং বিশেষ করে দেখা যায় ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্ক অনেক সময় নষ্ট হয়ে যায়, ঝগড়া বিভেদ লেগেই থাকে। আবার অনেক সময় দেখা যায় কোনো শত্রু আমার নামে মামলা করে দিয়েছে পুলিশের কাছে, এরকম কিছু হতে পারে, আমার ঘর থেকে দামি কোনো জিনিস চুরি হয়ে গেছে, এমন কিছু হতে পারে, আমার উপরে কেউ কালো জাদু করেছে, এমন কিছু হতে পারে যে আমার মাথা ব্যথা, আমার শরীর ব্যথা, আমার শরীর থেকে রোগ যেন ছাড়ছেই না, এরকম যদি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন চারটি সূরা রয়েছে, যে চারটি সূরা আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাতের পর মনের অন্তর অন্তর স্থল থেকে মন আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে পড়তে পারেন, আমল করতে পারেন ইনশাআল্লাহ, সেই চারটি সূরার উসিলায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, বেশি কথা না বলে আমি আপনাদেরকে জাস্ট একটা কথাই বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত সালাতের পর চার কুল নামে আমরা যে বিষয়টা জানি, চার কুল, সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই চার কুল আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাতের পর পড়তে পারেন, সঠিক নিয়মে প্রত্যেক দিন আমল করতে পারেন ইনশাআল্লাহ, আজকের এই ভিডিওর মধ্যে আমি কথা দিয়ে গেলাম, আপনার সকল ভালো মুসিবত দূর হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে। বিশেষ করে যারা বিপদগ্রস্ত হবেন, যারা ক্ষতিগ্রস্ত হবেন, যাদের নামে মামলা মোকদ্দমা চলে এবং যাদের উপরে কালো জাদু করেছে, তারা এই আমলটি অবশ্যই একটু বেশি বেশি করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এই কালামের মধ্যে এমন কোনো কিছু নেই যা উল্লেখ নেই। আল্লাহ রব্বুল আলামিনের এই কালামের এই চারটি সূরা খুবই ফজিলতপূর্ণ সূরা। এই সূরাটি যদি আপনি আমি আমল করি, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আমাদের উপর রহমত বরকত নাজিল হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকেই কোরআনের উপর বিশ্বাস রেখে, পরকালের উপর বিশ্বাস রেখে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই চারটি সূরার উপর আমল করার তৌফিক দান করুক।